হ্যালো স্টুডেন্ট, আজকে তোমাদের 2025 সালের পরিবেশ ও বিজ্ঞান সপ্তম শ্রেণী ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের দুই সাবজেক্টের মধ্যেই তোমাদেরকে আমি আজকে এমসিকিউ, এসসিকিউ সব ধরনের কোশ্চেন এই রায় মার্টিন বই থেকে করিয়ে দিব। রায় মার্টিন proshno bichitra বই থেকে তোমাদের আজকে আমি Nilnalini Bidyamandir এই স্কুলটি তোমাদের আজকে আমি করাবো। হ্যাঁ, তোমাদের 2025 সালের সেকেন্ড ইউনিট টেস্ট তোমাদের আমি আজকে করিয়ে দিব। Let's the start class. 1 নম্বর, প্রদত্ত কোনটি সপ্রভ বস্তু হলো জ্বলন্ত বাল্ব। সমতল আয়নায় প্রতিফলনের ফলে যে অক্ষরটি পার্শ্বীয় পরিবর্তন হবে না তা হলো ও। প্রদত্ত পদার্থগুলির মধ্যে চুম্বক পদার্থ হলো কি? কোবাল্ট। চুম্বকের আকর্ষণ ক্ষমতা বেশি হয় ঠিক দুই প্রান্তে। বাল্বের যে অংশ আলো দেয় সেটি হলো ফিলামেন্ট। তড়িৎ বর্তনীর পরিবাহীর রূপে সবথেকে বেশি পরিবর্তন হয় তামা। বর্তমানে শক্তি চাহিদার বেশিরভাগটাই আসে সৌরশক্তি, জীবাশ্ম জ্বালানি থেকে। একটি পরিবেশ বান্ধব বিদ্যুৎ শক্তির উৎস হলো জলবিদ্যুৎ। 1 2 নম্বর, শূন্যস্থান পূরণ করো। এক্স রশ্মির আবিষ্কার করেন কে? করেন বিজ্ঞানী রন্টগেন। পেট্রোলিয়াম এক প্রকার জীবাশ্ম জ্বালানি। ইউ আকৃতি চুম্বকের অশ্বক্ষুরাকৃতি চুম্বক বলা হয়। বৈদ্যুতিক সার্কিটের নিরাপত্তার জন্য ফিউজ ব্যবহার করা হয়। হ্যাঁ, ঠিক বা ভুল নির্বাচন করো। নিয়মিত প্রতিফলনের ফলে প্রতিবিম্ব সঠিক গঠিত হয়। ঠিক। একটি দণ্ড চুম্বককে লোহার গুঁড়োর মধ্যে ডোবালে ওই দণ্ড চুম্বকটি সব জায়গায় সমানভাবে লোহার গুঁড়ো আটকে থাকবে। ভুল। 3 নম্বর, এলইডিতে ফিলামেন্ট থাকে না। ঠিক। তাপবিদ্যুৎ কেন্দ্রে গ্যাস পুড়িয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। ভুল। 2 একটি প্রশ্নের উত্তর দাও। পেরিস্কোপ যন্ত্রে দুইটি সমতল দর্পণ কত ডিগ্রি কোণ হতে পারে? প্রায় অবস্থান করে 45 ডিগ্রি। ছায়ার গাঢ় অন্ধকার অঞ্চলে কি বলা হয়? প্রচ্ছায়া।
আপাতন কোণ ও প্রতিফলন কোণের সমষ্টি 90 হলে প্রতিফলন কোণের মান হলো কত? 45 ডিগ্রি। আপাতন কোণ ও প্রতিফলন কোণের সমষ্টি 90 যদি হয় ডিগ্রি হলে তাহলে প্রতিফলন কোণের মান হবে 45 ডিগ্রি। পৃথিবী নিজেই একটি বিরাট চুম্বক, এই কথাটি সর্বপ্রথম কে বলেছিলেন? William Gilbert. William Gilbert. 5 number, তড়িতে সুপরিবাহী পদার্থের দুইটি উদাহরণ হলো লোহা আর তামা। লোহা এবং তামা। একটি তরল জীবাশ্ম জ্বালানির নাম লেখো, পেট্রোলিয়াম। বায়োগ্যাসের মুখ্য উপাদান কি? গোবর। বায়োগ্যাসের মুখ্য উপাদান হলো গোবর। দুই তিনটি বাক্যের উত্তর দাও। আপাতন কোণের মান 60 ডিগ্রি হলে প্রতিফলন কোণের মান কত? 60 ডিগ্রি। লাইফ সায়েন্স থেকে এক নাম্বার, একটি ফুলের সবচেয়ে বাইরের স্তবক হলো বৃতি। নিষেকের পর ডিম্বাশয়ে রূপান্তরিত হয় ফলে। একটি বীজপত্রী বীজের উদাহরণ হলো ধান। ঠিক বা ভুল নির্বাচন করো। পর্ব ও পর্ব মধ্য উদ্ভিদের কাণ্ডে থাকে কি? ঠিক। দুই একটি শব্দের উত্তর দাও। উদ্ভিদের পাতার প্রধান কাজ কি? প্রধান কাজ। তারপরে লেখা আছে একটি সম্পূর্ণ ফুলের চারটি স্তবকের নাম কি? এগুলো সোজা তোমরা নিজে নিজে করতে পারবে, ওই দুইটা বলে দিলাম না আমি। দুই এবং তিনটি বাক্যের উত্তর দাও। উদ্ভিদের মূল আমাদের রোজকার জীবনে কি কি কাজে লাগে? পরাগযোগ ও ইতর পরাগযোগ কাকে বলে? আমাকে কেন সরল ফল বলা হয়? আমকে সরল ফল বলা হয় কেন? আমের গঠন কয়টি অংশ দেখা যায়? কয়টি অংশ দেখা যায়? এই কয়েকটি লাইফ সায়েন্সের প্রশ্ন। আশা করি তোমাদের লাইফ সায়েন্সের প্রত্যেকটি সাবজেক্ট, প্রত্যেকটি প্রশ্নই তোমাদের আমি করে দিয়েছি, এখানে কোনো অসুবিধা হবে না। এই কয়েকটি প্রশ্ন অসুবিধা হলে তোমাদের ভিডিওটি কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। তাই তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে তোমাদের লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিবে এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে, যাতে পরবর্তী যে সমস্ত ছাত্রছাত্রী ক্লাস 7-এ পড়ে তারা সবাইকে যেন দেখতে পায়। Thank you all everyone.